দেখেন, এই কথাটার দুইটা রূপ আছে, আমরা ভিন্ন রূপটাকে বেছে নিয়েছি। কেন বেছে নিয়েছি? উপদেষ্টা আসিফ নজরুল স্যার যখন তিনি আপনার একটা পোস্ট করলেন যে ভিপি নুরের উপর হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, এখন আপনি কেন তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাবেন, এই নিয়ে ওনাকে অবরুদ্ধ করা হলো প্রায় এক প্রকার, এবং কি হাসপাতালের বাগানের যে গেট আছে পেছন দিক দিয়ে তিনি সেখান থেকে বের হতে বাধ্য হলেন, সামনে দিয়ে বের হতে পারেন নাই, কারণ তিনি তো সরকার। আবার ভাবা যায়, এই জুলাই আন্দোলনের যারা একচ্ছত্র নায়ক হিসেবে পরিচিত, সরকারের সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা হিসেবে যার নাম সামনে আসে আসিফ মাহমুদ, তিনি যদি এই কথা বলেন, তো এই কথাটার অর্থটা কি রূপ দাঁড়ায় যে তিনি ভিপি নুরের উপর হামলার ইস্যুতে আজকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুল হক নূরকে তিনি দেখতে গিয়েছিলেন। তো সেখানে গিয়ে তিনি একটা বক্তব্য দিলেন, কোনটা, যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর এমন বর্বর হামলা আওয়ামী লীগ সরকারের আমলেও ঘটেনি, যা এই সরকারের আমলে ঘটেছে। এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। তো আপনি কি পরোক্ষভাবে শেখ হাসিনা সরকারের একটু প্রশংসা করে ফেললেন না, নাকি আমার বুঝতে ভুল হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের আমলে এমন ঘটনা ঘটে নাই, তার মানে আওয়ামী লীগের আমলের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা প্রশাসনিক পরিস্থিতি, ভিপি নূর আওয়ামী লীগকে, প্রধানমন্ত্রীকে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বা তৎকালীন সময় পুলিশকে নিয়ে যেই পরিমাণ বক্তব্য দিতেন, আমাদের কাছে আশ্চর্য লাগতো। মাঝে মাঝে মনে হইতো ভিপি নূর কি আওয়ামী লীগের এজেন্ট কিনা, যে তারে আওয়ামী লীগ ছেড়া দিয়ে রাখছে, যেই দেশে গণতন্ত্র আছে। কারণ ভিপি নূর কথা বললেই কি আর না বললেই কি, মোটামুটি সারা পৃথিবী দেখলো যে দেখো সরকারের বিরুদ্ধে এত কঠোর সমালোচনা শেখ হাসিনাকে নিয়ে, মন্ত্রীদেরকে নিয়ে প্রতিনিয়ত গণমাধ্যম টকশোতে বলল, কিন্তু ভিপি নূর রে ভাই ওই রকম কোনো ঘটনা কেউ করলো না। কয়েকবার মাইর খেয়েছে ছাত্রলীগ টাত্রলীগ, কিন্তু এই লেভেলের বর্বর হামলা কিন্তু হয় না, এটাই বাস্তব। তখন অনেকের মনে সন্দেহ ছিল যে ভিপি নূর আসলে কার এজেন্ট। তো আজকে যখন আমাদের এই সরকারের বা জুলাই রেভলিউশনারিতে যারা সরকারের মধ্যে ঢুকে সরকারকে পরিচালিত করার জন্য শক্ত অবস্থান রেখেছিলেন, সেই উপদেষ্টা আসিফ মাহমুদ আপনিই বলেন যে শেখ হাসিনার আমলে বা আওয়ামী লীগ সরকারের আমলেও যেই ঘটনা ঘটে নাই, এই সরকারের আমলে ঘটছে, তো এর দায়ভার সরকারকে নিতে হবে। এখন আসিফ মাহমুদের এই কথার দুইটা ব্যাখ্যা আছে। প্রথমত, সেনাপ্রধানের সাথে তার একটা মানসিক দূরত্ব আছে, তো তিনি কি এই বলটারেও ওই কোর্টে পাঠাচ্ছেন যেন এই চাপটা সেনাবাহিনীর উপর ক্রিয়েট হয়, যে কারণ এই ঘটনাতে সেনাবাহিনীর নামটাই এখানে সামনে কানেক্টেড হয়েছে, কয়েকজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার নাম এখানে কানেক্টেড করা হয়েছে, কাদের নির্দেশ ছিল, এরকম অনেক বক্তব্য আমরা দেখলাম যে সামনে নিয়ে আসা হয়েছে। তো তার মানে কি তিনি বুঝাতে চাচ্ছেন যে এটা আসলে পরিকল্পিতভাবে এরকম করা হয়েছে এই সরকারের উপর দায় চাপানোর জন্য, বা এটা সরকার দায় নিয়ে, মানে আমরা এই কথাটার অর্থটা আমি ক্লিয়ার বুঝি নাই, হয়তো আমার মতন অনেকে বোঝেন না, এমনকি তার এই বক্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ট্রল এবং ভাইরাল হয়ে গেছে যে সরকারকে দায় নিতে হবে।
ইভেন কম্প্যারিজনটা কোনটা করছেন যে আওয়ামী লীগ সরকারের আমল, যেটা ফেসিজমের আমল ছিল, যেটা ফেসিস্টের আমল ছিল, গুম খুন ভয়ের আমল ছিল, মানুষ ডরে কথা বলতে পারতো না, সেই সময়ও ভিপি নূর নিরাপদ ছিল। আজকে এই সরকারের সময় নিরাপদ নাই। তা আপনি তো পার্ট অফ গভর্নমেন্ট, আপনি পাঁচ ছটা মন্ত্রণালয় চালান, আপনার ইশারাতে অনেক কিছু হয়, তাহলে আপনাকেও তো এই দায়ভার নিতে হবে। এখন এই সকল বক্তব্যের পেছনে অনেক বড় রকমের পলিটিক্স কাজ করে, আমরা সাধারণ মানুষ এতটা বুঝি না। তো আসিফের উচিত এই বক্তব্যটাকে, যেটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, আপনি এটার ক্লিয়ার দেন, আপনি আসলে কথাটার ব্যাখ্যা কি বুঝেছেন? এটা কি আওয়ামী লীগ সরকারের প্রশংসা করলেন নাকি আসলে মানে বিষয়টা কোনটা, আমরা একটু বুঝতে চাচ্ছি। ভালো থাকুন।